সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এই মাসের আমল, এটা হচ্ছে রমাদান মাসের পরে শাওয়াল মাসে ছয়টা রোজা আদায় করা। কয়টা? ছয়টা। বলেন, শাওয়াল এটা কি মাস? আরবি মাস শাওয়াল। বলেন, কোন মাস? শাওয়াল। এই শাওয়াল মাসে ছয়টা রোজা আদায় করা খুব গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমাদানের রোজাগুলো আদায় করলো, যে ব্যক্তি রমাদানের রোজাগুলা আদায় করছে, এখন যারা আদায় করে নাই তাদের জন্য এই হাদিসও না, যারা আদায় করছে তাদের জন্য। মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমাদানের রোজাগুলো আদায় করলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন, অতঃপর শাওয়াল মাসের ছয়টা রোজা আদায় করছে। আল্লাহর নবী বলেন, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন গোটা একটা বছরই রোজা রাখছে। সুবহানাল্লাহ। কয়টা রোজা রাখলে? ছয়টা। কোন মাসে? এই শাওয়াল মাসে। শাওয়াল মাসে কেউ যদি ছয়টা রোজা আদায় করে, সে যেন গোটা একটা বছরই রোজা রাখছে। গোটা এক বছর রোজা রাখলে যত সওয়াব হইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন এই হাদিসটা খেয়াল করেন একটু, মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমাদানের রোজাগুলো আদায় করছে, সুম্মা, অতঃপর রমাদানের রোজাগুলো আদায় করার পর, সুম্মা আতবাআহু সিত্তাম, অতঃপর রমাদানের রোজাগুলোকে অনুসরণ করে আরো ছয়টা রোজা আদায় করছে। তাহলে আগে কি করতে হবে? রমাদানের রোজাগুলা আদায় করতে হবে। এখন মা বোনেরার এমন হয়েছে, স্বাভাবিক মা বোনেরার যে একটা শারীরিক যে একটা সমস্যা, যেটা অসুস্থতা, অনেকের 5 দিন, 6 দিন, 7 দিন থাকে, এই সমস্যার যে রোজাগুলা যে কাজা হয়েছে, এই কাজাগুলা আগে আদায় করেন। কারণ হাদিসটা হচ্ছে, মান সামা রমাদানা সুম্মা, যে রমাদানের রোজাগুলা আদায় করছে, তো যাদের রমাদানের রোজা কাজা হয়ে গেছে, পুরুষের তো আর কাজা হয় না, পুরুষ তো আর কাজা করার কোনো সিস্টেম নয়, মহিলাদের কাজা হয়। তো মহিলারা যখন রোজাগুলা কাজা, মানে কাজা হয়েছে, এটাকে শাওয়াল মাসের প্রথমে এগুলাকে আগে কাজাগুলো আদায় করবে। এখন কাজাগুলো আদায় করা শেষ, বাস তার এখন রমাদানের রোজাগুলো পরিপূর্ণ হয়ে গেছে। বাস এখন রমাদানের রোজা যখন পরিপূর্ণ হয়ে গেছে, এখন সে গিয়ে এই শাওয়াল মাসের ছয়টা রোজা আদায় করবে। তাহলে কি হবে? তার সারা বছর রোজা রাখলে যত সওয়াব হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সম পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। আবার এই হাদিসটার অনেক মুহাদ্দিসিন কেরাম এভাবে ব্যাখ্যা করছেন যে রমাদানের 30 আর এই হচ্ছে 6, কত হচ্ছে? 36। তাহলে বছর হচ্ছে কত দিনে? 364-65 দিনে, অর্থাৎ এভারেজে 360 দিন। তাহলে প্রত্যেকটা ভালো কাজ আল্লাহ কয় গুণ বৃদ্ধি করে দেন? 10 গুণ। কত গুণ? 10 গুণ। তাহলে সেখানে 30, এখানে 6, 36-এ যদি 10 দিয়ে গুণ দেই তাহলে কত হয়?
360 দিন। তাহলে আমরা যারা রমাদানের রোজাগুলো আদায় করে ফেলছি, আমরা এই ছয়টা রোজা আদায় করব তো ইনশাআল্লাহ? যারা আদায় করছি আলহামদুলিল্লাহ, আর যারা আদায় করি নাই, এখনই আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই, যতই কষ্ট হোক না কেন এই ছয়টা রোজা আমরা আদায় করবই করব ইনশাআল্লাহ। পারবেন না? আর মা বোনদের মাসালা তো বুঝছেন যে তাদেরকে আগে কাজাগুলো আদায় করে নেবেন, কাজাগুলো আদায় করা শেষ, তারপরে এই শাওয়ালের কয়টা, ছয়টা রোজা আদায় করবে। যদি এমন একান্ত হয় যে শাওয়াল মাস শেষ হয়ে যাইতেছে, এখন কাজা আদায় করতে গেলে আর ছয়টা রোজা রাখা যাবে না, তখন গিয়ে অপারগতা সত্ত্বে ছয়টা রোজা আগে আদায় করবে, পরবর্তীতে কাজা করবে। যেহেতু শাওয়াল মাস গেলে গা এই ফজিলত তাহার পাওয়া যাবে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অন্তত এই ছয়টা রোজা আদায় করার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।